ওগো শুনছ, কাজে যাবা না? অনেক বেলা হলো তো।
আরে বউ, কি বলো, কাজে যাব না মানে? কাজ ছাড়া আমাদের জীবনে আর কি আছে? কাজ না করলে কি পেটে ভাত জুটবে? কাজ করলেই তো দুমুঠো খেতে পারবো।
শুনো, কাজ করে আসার সময় পারলে একটা কড়াই নিয়ে আসিও। পুরান কড়াইটা ভেঙে গেছে। টাকা না থাকলে আনার দরকার নেই, আমি ভাতের কড়াই তরকারি রান্না করে ফেলবো।
ঠিক আছে বউ, চিন্তা করো না, দোয়া করো যেন আজকে ভালো একটা কাজ পাই, কাজ করে যেন বাজার থেকে কড়াই নিয়ে আসতে পারি। ঠিক আছে, আমি তাহলে যাই, তোমরা থাকো। হায় রে আল্লাহ, চারদিক ছুটাছুটি করেও তো একটা কাজের ব্যবস্থা করতে পারলাম না। আজ আমি কি নিয়ে বাড়ি যাব? বউ ফোলাফান তো আমার না খেয়ে থাকবে। আমি কি করব, কিভাবে বাজার সদাই করে নেব? বউ বলেছে কড়াই নিয়ে যাওয়ার জন্য, কড়াই তো দূরের কথা, বাজার সদাইও তো মনে হয় করতে পারবো না। দুঃখ ভরা জীবন আমার, কষ্টের সীমা নাই। বিধি তুমি কেন পাঠাইলা দুনিয়ায় আমায়? বিধি তুমি কেন পাঠাইলা দুনিয়ায় আমায়? বিধি তুমি কেন পাঠাইলা দুনিয়ায় আমায়?
কি রে, এই শিয়াল মনে হয় মনের সুখে বসে বসে গান গাচ্ছে। গান শুনে তো ভালোই লাগছে, দেখি তো কি ব্যাপার। কি গো মিসকে শিয়াল, মনের সুখে মনে হয় গান গাচ্ছ, মনে কি রং লেগেছে নাকি?
আরে পরি, মনের সুখে না, মনের দুঃখে গান গাচ্ছি। বাড়িতে মনে হয় বউ ফোলাফান আজকে না খেয়ে থাকবে। সারাদিন খোঁজেও কোনো কাজের ব্যবস্থা করতে পারেনি। বউ বলেছিল কড়াই নিয়ে যাওয়ার জন্য, রান্না করার মতো কড়াই নেই। এখন কড়াই তো দূরের কথা, বাড়ির জন্য চাউলও নিতে পারবো না মনে হয়।
আচ্ছা, তোমার মনে তো অনেক দুঃখ, দুঃখ করো না, সৃষ্টিকর্তা তোমার দুঃখ কষ্ট জীবন থেকে মুছে দেবে। এই নাও কড়াই, এই কড়াই থেকে তুমি যা খেতে চাইবে কড়াই তোমাকে তাই রান্না করে খাওয়াবে।
কি বলো পরি, সত্যি নাকি?
হ্যাঁ মিসকে, আমি সত্য বলছি।
পরি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কি গো, তুমি এসেছো? তোমার হাতে কড়াই দেখা যাচ্ছে, টাকা ফেলে কই? কড়াই আনলে কোথা থেকে?
আরে বউ, এক পরী আমাকে এই কড়াই দিয়েছে।
চাউল আনোনি, এখন কি খাবো, কি রান্না করব আমি?
আরে বউ, চিন্তা করো না, পরী বলেছে এই কড়াই থেকে যা খেতে চাইবো এই কড়াই আমাদেরকে তাই রান্না করে দিবে।
কি বলো, তা সম্ভব নাকি? কড়াইতে কিছু না দিলে কড়াই রান্না করবে কিভাবে?
আরে বউ, পরী যেহেতু বলেছে তাহলে একটু ট্রাই করে দেখো না, সত্য তো হতে পারে।
ঠিক আছে, চলো। এই জাদুর কড়াই, তুমি যদি সত্যি হও তাহলে মাংস রান্না করে দেখাও। ওরে বাবারে, পরীর কথা তো সঠিক। আমাদেরকে আর কষ্ট করতে হবে না। আমাদের যখন যা মন চাইবে এই কড়াইকে বলে আমরা রান্না করে নিব। এখন থেকে আমাদের আর কষ্ট করতে হবে না। কিরে, মিসকে শিয়ালের বাড়ি থেকে যেন মাংস রান্নার ঘ্রাণ আসছে, কি ব্যাপার? দিন আনতে যাদের পান্তা ফুরায় তারা আবার মাংস খায় কিভাবে? আমাকে তো ব্যাপারটা দেখতে হবে। আরে তুই জানোস না, মিসকে শিয়ালকে পরী জাদুর কড়াই দিয়েছে। এই কড়াই মিসকে শিয়ালকে অনেক কিছু রান্না করে দিচ্ছে। এই ব্যাপার, তাহলে আমাকে এই কড়াই যে করেই হোক চুরি করতে হবে। তারপর মালিনী যখন জাদুর কড়াইয়ের কাছে যায়, ওরে বাবা রে, ওরে মা রে, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো চুরি করব না। কি গো ভাবি, তুমি এমন কাজ করতে পারলা? তুমি আমাকে বললেই তো পারতে, তুমি যা খেতে চাইতে আমি তোমাকে তা বানিয়ে দিতাম। শেফা শিয়ালিনী, আমার ভুল হয়ে গেছে, আমাকে বাঁচাও। এই জাদুর কড়াই, তুমি মালিনী ভাবিকে ছেড়ে দাও। তারপর তারা এই কড়াই দিয়ে নিজেরা রান্না করে খায় এবং গ্রামের গরিব মানুষদেরকে রান্না করে খাওয়ায়।